এই লাল গাড়িতে এই বুকে ক্যামেরা লাগানো যে সমস্ত ধামাদারিরা শুনছেন, আপনারা জেনে রাখুন আপনাদেরও বিপদ ভারী। ওপার বাংলা কিন্তু ওয়ার্নিং বেল দিয়েছে, যদি না বদলান জনগণ আপনাদের বদলাবে। এ রাজ্যের হাসিনাকেও আপনারা তাড়াবেন। গত কয়েকদিন ধরে দেখছি বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, আবার বলছেন এটা আমার মুখ ফসকে বেরিয়ে গেছে, মুখ ফসকে বেরিয়ে যাওয়ার পরে আবার বলছেন ধর্ষিতাদের ফাঁসি চাই। আসলে পেটের ভেতরে যে কথা গুড় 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 করে সে কথা তো মুখ দিয়ে বেরোবেই না বেরোবেই। গতকাল আবার সবকিছু হাইট, সবকিছু এগিয়ে তৃণমূলের লোকেরাই মঞ্চে দাঁড়িয়ে বলছে মুখ্যমন্ত্রীর ফাঁসি চাই, মমতার ফাঁসি চাই। অনেকগুলো চ্যানেল দেখিয়েছে। এখানে বিভিন্ন স্লোগান উঠছে। দিলীপ দাও একটা কথা বললেন যে ম্যাডামকে তাড়াতে ধূপ ধুনো। বলছি না না দিলীপ দা, একটু শুধরে দিই আপনায়, সবাইকে কিন্তু ধূপ ধুনো দিয়ে তাড়ানো যায় না, কাউকে কাউকে কিন্তু সর্ষে পোড়াও দিতে হয়। ম্যাডামের জন্য ধূপ ধুনো দিয়ে আর ডাকবেন না, একে সর্ষে পোড়া আর মায়েরা বোনেরা ঝাড়ু হাতে যেভাবে অলক্ষী বিদায় করে, বাংলা থেকেও একে বিদায় করতে হবে। বিভিন্ন স্লোগান উঠছে। আমারও একটা স্লোগান মনে পড়লো, দেখি আপনাদের মনে আছে কিনা। ছোটবেলায় সবাই এই স্লোগানটা শুনেছেন, হীরক রাজার দেশে দেখেছেন না? অনাচার করো যদি, দেখি কার কার মনে আছে, রাজা তবে ছাড়ো গদি, যারা তার ধামাধারি তাদেরও বিপদ ভারী। এই লাল গাড়িতে এই বুকে ক্যামেরা লাগানো যে সমস্ত ধামাধারীরা শুনছেন, আপনারা জেনে রাখুন আপনাদেরও বিপদ ভারী। ওপার বাংলা কিন্তু ওয়ার্নিং বেল দিয়েছে, যদি না বদলান জনগণ আপনাদের বদলাবে। সেটা কিন্তু মাথায় রাখতে হবে আপনাদের প্রত্যেককে, সেটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। আমি ভারতীয় জনতা পার্টি থেকে শুরু করে এখানকার সাধারণ মানুষের উদ্দেশ্যে বলবো, এই নির্বাচনে আমরা আগের থেকে ভোট বেশি পেয়েছি, কিন্তু নির্বাচনে সিট অনুযায়ী ফলাফল বেশি হয়নি। আমরা হতাশ ছিলাম, মানুষ হতাশ ছিল যে 26-এ কি সরকার যাবে, কিন্তু আজকে দাঁড়িয়ে কি মনে হচ্ছে আপনি বলুন? গত 15 দিন আগে আর 15 দিন পরে আজকে দাঁড়িয়ে কি মনে হচ্ছে, এই সরকার 26 অব্দি যাবে কিনা? এই সরকার 26 অব্দি যাবে কিনা? রাস্তায় যান, প্রথম দেখলাম আমরা 14 তারিখ মা বোনেদের মিছিল, রাত দখল করো। তারপর দেখলাম পাড়ায় পাড়ায়, কখনো শিল্পীদের, কখনো ছাত্রদের, কখনো ডাক্তারদের তো প্রতিদিন দেখছি। আমার প্রশ্ন হচ্ছে, লাস্ট যেটা দেখলাম সেটা হচ্ছে ইস্ট বেঙ্গল মোহনবাগানের জোট। এই বাইরের রাজ্য থেকে আসা আইপিএসরা জানে না। যদি আপনারা সাংবাদিকরা ক্যামেরা ধরে 10 জন মানুষ, 100 জন মানুষের কাছে যান যে আপনি কোন পার্টি করেন, 90 জন বলবে আমি কোনো পার্টি করি না। কিন্তু এই ক্যামেরা নিয়ে গিয়ে জিজ্ঞাসা করুন 100 জন গ্রাম্য মহিলাকে, যিনি কোনোদিন ফুটবলে লাথি মারেননি, যে আপনি মোহনবাগান না আপনি ইস্ট বেঙ্গল, দেখবেন 100 জনই বলবে যে আমি মোহনবাগান বা আমি ইস্ট বেঙ্গল। এ সরকার এমন এত নির্লজ্জ, তাদের ওপরও লাঠি চালালো। খেলা হবে খেলা হবে স্লোগান দিয়ে যে সরকার রাজ্যে এবারের ক্ষমতায় এসেছিল, সেই সরকার একটা খেলা অর্গানাইজ করতে পারে না। লজ্জা লাগা উচিত। যারা প্রথম সেদিন বিক্ষোভ দেখাতে এসেছিল, তারা কিন্তু বিক্ষোভে বলছিল না যে মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাই, তারা বলছিল we want justice. এই জাস্টিস কথাটাই মুখ্যমন্ত্রীর কানে জ্বালা করে। বলল লাঠি চালাও। তারপরেই কি দেখলাম? তারপরেই দেখলাম যে মুখ্যমন্ত্রী এক দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। যারা জাস্টিস চাইতে এসেছিল তারা জোটবদ্ধভাবে তারা দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ চাইতে শুরু করলো। আপনি বলুন, গত কয়েকদিনে হাজার হাজার মিছিল, রোজ সন্ধে হলে, গতকাল ওই বিধান সরণি বন্ধ করে রেখে দিয়েছিল পুলিশ মিছিলের ভয়ে। প্রতিদিন মিছিল, মিছিলে কোন দল কোন পার্টি কোন সম্প্রদায় জানি না, সবাই একটা কথা বলছে যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর পদত্যাগ। আমি আবেদন করব বাংলার সমস্ত মানুষের কাছে, আপনারা যে কোনো রাজনৈতিক দলের হতে পারেন, আগে এদেরকে তাড়ান। আর এই তাড়ানোর কাজে আপনারা ভারতীয় জনতা পার্টির পেছনে দাঁড়ান, কারণ আগামী দিনের সরকারটা সুন্দরভাবে চালাতে হবে, যেন বাংলাদেশ না হয়, বাংলাদেশ যেন না হয়। সরকারকে তো ফেললেন, হাসিনাকে তো তাড়ালেন, এ রাজ্যের হাসিনাকেও আপনারা তাড়াবেন, কিন্তু তারপর সরকারটাও একটা সুস্থ সরকার, একটা প্রকৃত প্রশাসক আমরা যাতে বাংলার মানুষকে উপহার দিতে পারি, তার জন্য একমাত্র আপনাদের কাছে পথ খোলা, তার নাম ভারতীয় জনতা party. CPM tested and failure, Congress নেই, আপনার কাছেও একটাই রাস্তা। বাংলার মানুষের কাছে আবেদন করব, যেভাবে সেদিন দাঁড়িয়েছিলেন আমাদের স্বাস্থ্য ভবন অভিযানে, আমাদের নবান্ন অভিযানে, আপনারা সেইভাবেই পাশে দাঁড়ান। আমরা এই সরকারকে ওই নবান্নের সামনে গিয়ে শুধু স্লোগান দিয়ে চলে আসবো না, আমরা কথা দিচ্ছি, আজ না হয় কাল, আজ না হয় কাল, কাল না হয় পরশু, এই সরকারের বিসর্জন হবেই, হবেই আর হবেই। তাই আপনাদের কাছে আবেদন করছি, আপনারা আমাদের সঙ্গে পায়ে পা মেলান, আপনারা আমাদের সঙ্গে কাঁধে কাঁধ মেলান, আপনারা আমাদের সঙ্গে একসাথে স্লোগান তুলুন যে দফা এক দাবি এক, মুখ্যমন্ত্রীর। কিন্তু আমার না, এটা একটু ভদ্রলোকের স্লোগান, এই ভদ্রলোকের প্রতি দেওয়া উচিত ছিল। ওনার মতন একজন অর্বাচীন মহিলাকে আমার মনে হয় স্লোগানটা যদি পাল্টে কেউ বলতো, হ্যাঁ, যে মুখ্যমন্ত্রী আবি ছাড়ো গদি ছাড়ো, সেটা বোধহয় অনেক ভালো হতো। এটা ভদ্রলোকের স্লোগান, এটা ঠিক উনি বুঝতে পারেন না। কত কয়েকদিন ধরে দেখছি বলছেন নির্যাতিতার ফাঁসি চাই, আবার বলছেন এটা আমার মুখ ফসকে বেরিয়ে গেছে, মুখ ফসকে বেরিয়ে যাওয়ার পরে আবার বলছেন ধর্ষিতাদের ফাঁসি চাই। আসলে পেটের ভেতর যে কথা গুড়গুড় গুড়গুড় করে সে কথা তো মুখ দিয়ে বেরোবেই না বেরোবেই। বারবার বলছেন একই ভুল। গতকাল আবার সবকিছু হাইট, সবকিছু এগিয়ে তৃণমূলের লোকেরাই মঞ্চে দাঁড়িয়ে বলছে মুখ্যমন্ত্রীর ফাঁসি চাই, মমতার ফাঁসি চাই। অনেকগুলো চ্যানেল দেখিয়েছে। আমরা কে কি চাই বলবো না, কিন্তু বাংলার বেশিরভাগ মানুষ কি চায় আমরা জানি।